নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বে রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। তো শুরুতেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে ঝাঁপি মানে ফ্ল্যাটে তো চুন্নিরা সবাই মুড়ি আর তেলে ভাজা খাচ্ছে, যাই হোক। তো এবার চুন্নি বলছে, ধুর বাবা, আজকের দিনটা কত আনন্দের ছিল, এই দাদা ভাইটা না লন্ডন যাওয়ার নাম করে সবকিছু ভেস্তে দিল। তখন কাসাই বলছে, জানিস না পুরো ঠেটা যে আমার দাদাটা, কোনো কথা শোনে না একেবারে, তাই বলছে। তখন ঝাঁপি বলছে, আমার কাছে কিন্তু একটা উপায় আছে। বলে কি? বলে দেখো, অংশু স্যারের অফারটা তো আমি তোমাদের সবাইকে জানিয়েছি, এবার যেটা আমি করতে চলেছি, এবার এই অফারটা আমি কিন্তু তোমাদের দাদাভাইকে দিতে চাই। তখন ইয়ে বলছে, কাসাই বলছে, কিন্তু তুই অফারটা করলে তো দাদাভাই নিবে না। বলে হ্যাঁ, সেটাই তো খুব স্বাভাবিক, ওর ইগোতে লাগবে। আসলে লন্ডনের যে কোম্পানিটাতে ও যেতে চাইছে সেটাতে তো স্বাধীনভাবে কাজ করতে পারবে না, ওর যা ব্যাকগ্রাউন্ড, ওর যা এক্সপিরিয়েন্স, ওর যা কোয়ালিটি, সেই অনুপাতে তো মানে নিজেকে ওখানে কাজ করতে হেজিটেশন মানে হেজিটেট ফিল হবে, এটা তো খুব স্বাভাবিক না। সেই জন্য ওকে বিদেশের গন্ধ শুকিয়ে আমি ওকে এই দেশে আটকে রাখবো। আর আমি ওকে যে অফারটা করব সেটা আমি ঝাঁপি হয়ে থোড়াই করবো নাকি, আমি তো করবো ছদ্মবেশে, কিন্তু তোমাদেরকে আমাকে হেল্প করতে হবে। তখন তো সবাই ছুটে আসে, হ্যাঁ হ্যাঁ বল বল। নীলুও বলছে বল কি হেল্প লাগবে তুই শুধু বল। বলছে আমি তোমাদের ফ্ল্যাটটাকেই শুধু আজকের জন্য ওই মানে এই কোম্পানিটার মানে এই ফ্ল্যাটটাতে আর কি ফরেন সেট আপ তৈরি করবে আজকে রাতে। তারপর আজ রাত দশটায় এই সাউথ এশিয়ান কোম্পানির হেড হিসেবে আমি তোমাদের দাদাভাইয়ের একটা ইন্টারভিউ নেব, কিন্তু তার আগে এই কোম্পানির মানে সাউথ এশিয়ান কোম্পানির এইচআর হিসেবে তোমাদের দাদাকে একটা ফোন করতে হবে। ফোন করে বলতে হবে যে ইস্টার্ন ইন্ডিয়া সেক্টরে এই কোম্পানি কিছু নতুন প্রজেক্ট আনতে চলেছে, তাই ওর জব প্রোফাইল দেখে এই কোম্পানি ওর ইন্টারভিউ নিতে চায়। কাসাই তো বলছে, বাপরে ঝাঁপি তুই কি ভেবেছিস রে? বলে হ্যাঁ, কিন্তু এটা না আমাদেরকে খুব সাবধানে করতে হবে, কারণ তোমাদের দাদাভাই যে ইন্টেলিজেন্ট ও কিন্তু ধরে ফেলবে। চূর্ণি বলছে এক মিনিট দাঁড়া, সানফিউ কোম্পানিটা তো লন্ডনে তাই তো? বলে হ্যাঁ। তো বলছে যে লোকাল সিম থেকে ফোন করলে তো হবে না। বলে এই ঝাঁপি বলছে আরে আমি তো এই ব্যাপারটা ভেবে দেখিনি। বলছে আচ্ছা দাঁড়া আমি কলেজে ফোন করছি, আমি দেখছি কারোর কাছ থেকে যদি একটা ইন্টারন্যাশনাল মানে ইন্টারন্যাশনাল সিম অ্যারেঞ্জ করতে পারি। তখন সেখানে বিতানের যে বন্ধুটা আছে বলছে আমাকে বলো না, আমি সব শুনেছি তো, আমি অ্যারেঞ্জ করে দিচ্ছি। বিতান বলছে তুই কবে লন্ডন গেছিলিস রে? বলে আমি না, আমার মামা যাই তো, আমার মামা এতগুলো ইন্টারন্যাশনাল সিম মানে অ্যারেঞ্জ করে দেবে। তো বলছে যে এতগুলো লাগবে না। চূর্ণি বলছে একটাই লাগবে। বলে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। বিতান বলছে যা তাহলে, এ বলে যায় আনতে। এবার ঝাঁপি চূর্ণিকে পাঠিয়ে দেয় এই কোম্পানির লোগো দেয়া একটা ফ্লেক্স তৈরি করে আনতে। চূর্ণি চলে যায়। এবার ঝাঁপি সেট আপটা কি করে হবে সেটা নীলু আর কাসাইকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে। নীলু বলছে ঠিক আছে হয়ে যাবে। এবার ওরা বলছে ফোনটা কে করবে? কাসাই বলছে আরে এত ভাবার কি আছে, আমি আছি না, আমি করে দেবো। নীলু বলছে হ্যাঁ আসলে ব্যাপারটা কি, এটা তো ইংলিশে বলতে হবে, তাতে কি হচ্ছে, I tell English, I I English, I tell English, এইভাবে বলছে। বলে I know I know, আসলে কি বলতো কেস খেয়ে যাবে তো।
আমিও পারবো না, কারণ আমি অত ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারি না। বিতান বলছে আরে ঠিক আছে ঠিক আছে, এই রোলটা না হয় আমি প্লে করে দেবো, এইচ আর রোলটা, ঠিক আছে, হ্যাঁ একটু ভাঙা ভাঙা ইংলিশের মধ্যে একটু হিন্দি একটু বাংলা টাচ দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তখন ঝাঁপি বলছে পারবি তো? বলে হ্যাঁ হ্যাঁ পেরে যাবো, চিন্তা করিস না। কাঁসাইয়ের খুব মন খারাপ, হবে না হবে না, আমাকে দ্বারা আমার দ্বারা কোনো কাজ হয় না, আমাকে তোরা কোনো কাজ দিচ্ছিস না, আমি কোনো কাজের না। তখন ইয়ে নীলু খুব করে বোঝাচ্ছে সোনামোনা ধনা করে। ওদিকে ঝাঁপিয়ে বলছে ও আমার সোনা দিদি রাগ করে না সোনা দিদি তোমার। তখন কাঁসাই বলছে, নীলু বলছে কাজ আছে তো তোমার জন্য একটা কাজ আছে। বলে কি কি বলো? বলে আমরা যখন সবাই কাজে ব্যস্ত থাকবো তুমি সুন্দর করে কড়া করে একটা কফি করে আনবে। বলে কি? বলে হ্যাঁ চা চা। বলে ঠিক আছে যাচ্ছি। এগুলোকে পাঠিয়ে দেয়, সবাই হাসছে। ওদিকে দীপ কিন্তু বলছে না আর লেট করে লাভ নেই, এবার বরঞ্চ কনফার্মেশনটা আমি দিয়েই দিই। বলছে চাকরিটা আমি করব, কপালে যদি বিদেশ যাওয়া লেখা থাকে কি আর করতে পারি। এই বলে ল্যাপটপে ল্যাপটপ খুলে এবার মেলটেল করছে। এবার দীপ নিজের কনফার্মেশনটা দিতে যাবে কি, তখনই দেখছে একটা ইন্টারন্যাশনাল নাম্বার থেকে কল আসছে, রিসিভ করছে। বিতান ওদিকে ওর ভাঙাচোরা ইংলিশ, হিন্দি আর বাংলার যে মানে কি বলবো যে কম্বিনেশনটা তৈরি করেছে না, জাস্ট তুলনা মানে একদম কোনো কথা হবে না এরকম ব্যাপার। একদম ঝাঁপি পাশাপাশি শিখিয়ে দিচ্ছে, কোনো ভুল করলে একটা চিমটি কেটে ইয়ে করছে, তো ব্যাস এইভাবে একদম মানে মানিয়েই নেয়, দীপকে মানিয়ে নেয়, ইন্টারভিউয়ের জন্য হ্যাঁ করিয়েই ছাড়ে, এরকম একটা ব্যাপার। তো সত্যি জবাব নেই বিতানের, মানতে হবে। এবার তো ঝাঁপি thank you জানাচ্ছে তার ভগবানকে। তো এবার দীপের জন্য দীপ ওর মা কফি এনেছে, অ্যাকচুয়ালি ঝাঁপি বানিয়ে গেছে, বানিয়ে নিচে ঢাকা দিয়ে গেছে, তাই ওর মা বলছে ঝাঁপিটা ইয়ে কফিটা বানিয়ে কোথায় যে চলে গেছে, তোর মা দিতে এসছে। এসে বলছে যে দীপ কফি, কফিটা নেয়। বলছে বাবা জানালি? বলে না মা এখনো জানাইনি। বলে এখনো জানাসনি? বলে না আসলে জানাতেই যাচ্ছিলাম, তখনই দেখছি একটা লন্ডনের আরেকটা কোম্পানি থেকে ফোন আসে, তাদের কাজটা ইন্ডিয়াতেই হবে কিন্তু কোম্পানিটা বিদেশের, তো তারা আমার ইন্টারভিউ নিতে চায়। বলে তাই নাকি, আচ্ছা একবার দেখ না বাবা, দুটোকে একবার বাজিয়ে দেখ না কোনটা ভালো হয়, তবে যেটা ভালো হয় একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিবি, হ্যাঁ। এই বলে ওর মা চলে যায়। তো দীপ এবার দশটা বেজে গেছে, আর ওদিকে কিন্তু ইয়েদের ফ্ল্যাটে সমস্ত সেট আপও রেডি হয়ে গেছে, কাঁসাইদের ফ্ল্যাটে। এবার দীপ দেখছে দশটা বেজে গেছে, এখনো ফোন আসছে না। এবার দীপ দেখছে কল করেছে, মনিকার ছবি উঠেছে। বলছে মনিকা, রিসিভ করেছে। তো ঝাঁপি কথা বলছে, বলছে আরে অবাক, আপনি বাংলা জানেন? তখন ঝাঁপি বলছে অ্যাকচুয়ালি আমার বাবা বেঙ্গলি আর আমার মা ব্রিটিশ, তো আমার টাইটেল ওই জন্য মনিকা মুখার্জি। বলে ও আচ্ছা। বলে হ্যাঁ সবাই বলে, এটা বেশ ইমপ্রেস করার মতোই ব্যাপার আর কি। এরকম বিভিন্ন রকমভাবে কথাবার্তা বলছে। আর দীপ বেশ মানে ইমপ্রেসড হয়েছে ব্যাপারখানা দেখে। এবার পুরো যে ওর দলপাটিটা সামনে থেকে দেখছে। তো কাঁসাই বলছে কিভাবে বিদেশিদের মতো ইংলিশ ঝাড়ছে দেখছো, ফু ফা করে। তখন ওর মুখটা চেপে ধরেছে নীলু, আস্তে আস্তে আর ঝাঁপি কেস খেয়ে যাবে তো।
তো ঝাঁপি বেশ ডেসপারেটলি একদম স্মার্টলি কিন্তু ব্যাপারখানা পুরো দীপকে বুঝিয়ে দিচ্ছে। সবাই দেখে জাস্ট হ্যাঁ কেমন স্মার্টলি বোঝাচ্ছে দেখো, বিশাল ব্যাপার। এবার চলে গেছে কফি বানাতে কাঁসাই, আর এসে বলছে মাদাম মাদাম কফি কফি এভাবে বলছে। সবাই বলছে কি করছো তাড়াতাড়ি আসো এখানে। তো ইয়ে নেয় আর কি, ও এই পারে আছে ক্যামেরার, তো ঝাঁপি নেয় thank you তাই বলছে। তো বলছে ম্যাডাম কুকিজ কুকিজ এভাবে ভাই বলছে। তো এবার বলছে চুন্নি, নীলু বলছে কি করছে ডাকো ওকে ডাকো। চুন্নি বলছে আয় এদিকে আয়, বিগড়ে যাবে সবকিছু। এবার ওকে ধরে বেঁধে মুখ বন্ধ করে এক সাইডে নিয়ে আনা হয়। ও বিরক্ত হচ্ছে, বলে চুপ করো না হলে সবকিছু বিগড়ে যাবে। বলে আচ্ছা আচ্ছা চুপ চুপ চুপ। তো এবার ঝাঁপি বলছে তো are you interested mister Diptarka Sarkar? বলে হ্যাঁ ঠিকই আছে, কিন্তু আমি এই কাজটা কোথায় বসে অপারেট করবো, মানে কোথা থেকে করবো তাই বলছে। তো বলছে আচ্ছা আপনি কোথায় থাকেন যেন? বলছে বর্ধমান। ও আচ্ছা আচ্ছা okay, let me check, okay wait wait wait, এই বলে ফাইলে চেক করছে। তো বলছে যে আচ্ছা আপনাদের ওই এরিয়াতে একটা মাইক্রোফিন্যান্স কোম্পানি আছে তো? বলে লক্ষ্মী ঝাঁপি ফিন্যান্স। বলে লক্ষ্মী ঝাঁপি ফিন্যান্স? বলে হ্যাঁ। কেন কোনো প্রবলেম আপনার ওই কোম্পানিটার নাম শুনেই যেন কেমন হয়ে গেলেন আপনি? তো বলছে না মানে অন্য কোনো কোথাও অন্য কোনো কিছু থেকে করা যেত না, মানে লক্ষ্মী ঝাঁপি ফিন্যান্স। মনে মনে ঝাঁপি বলছে শুধু আমার থেকে দূরে দূরে পালানো, মনে হচ্ছে দড়ি দিয়ে বেঁধে রাখি একেবারে, তাই বলছে। বলছে যে কেন সমস্যা কোথায়, দেখো তুমি খুব প্রফেশনাল আমি জানি, তো প্রফেশনালভাবে হ্যান্ডেল করো না পার্সোনাল। দীপ বলছে তো আমার ওটা নিয়ে একটা পার্সোনাল প্রবলেম আছে। বলছে পার্সোনাল প্রবলেমকে দূরে রাখো, প্রফেশনালকে প্রফেশনাল মতো হ্যান্ডেল করো, আমি জানি তুমি পারবে, ছ মাস কাজ করো তারপর না হয় তোমাকে ওড়িশা সার্কেলে ট্রান্সফার করে দেওয়া হবে, এভাবে বলছে। তো দীপ বলছে আচ্ছা ঠিক আছে আমি একটু ভেবে নিই। তো মনে মনে বলছে ঝাঁপি মানতে যে তোমাকে হবেই, মা ছাড়া লক্ষ্মী যখন আমাদের সাথে আছে তখন তো তোমাকে মানিয়েই ছাড়বেন। তো বলছে ঠিক আছে আপনি সময় নিন, আর যত ফার্স্ট পারেন আমাদের জানান, তাহলে আমরা এই প্রজেক্টটা নিয়ে এগোতে পারবো। আর বলছে ঠিক আছে ম্যাম। বলে ম্যাম নয় মনিকা, এই বলে বাই বলে ফোনটা রেখে দেয়। এবার তো ঝাঁপি যেন একদম হাঁপ ছেড়ে বাঁচার মতো ব্যাপার, কাঁসাই তো দৌড়ে গেছে, ঝাঁপি দিয়ে ফাটিয়ে দিয়েছে, সবাই তো খুব খুশি। ঝাঁপি বলছে হ্যাঁ এত দূর তো হলো, কিন্তু যতক্ষণ ও রাজি না হচ্ছে ততক্ষণ আমার শান্তি নাই। এবার কাজ হয়ে গেছে, নীলুরা তাড়াতাড়ি করে সেট আপটা একদম ঠিকঠাক আবার নিজেদের ফার্নিচারগুলো নিজেদের মতো করে সেট আপ করে নেয়, একদম বিদেশি সেট আপকে সরিয়ে। তো এবার ঝাঁপি চুপচাপ বসে আছে। তো নীলু বলছে কিরে যা ইয়ে কর, চেঞ্জ করে নে, মেকআপ টেকআপ তোল, বাড়ি যাবে না, অনেক রাত হয়ে গেছে, তো দীপ সন্দেহ করবে। কাঁসাই বলছে হ্যাঁ রে। চুন্নিও বলছে কিরে দেরি হচ্ছে, যা রেডি হয়ে নে। তখন কাঁসাই বলছে এই চল তোর মেকআপটা তুলে দি, কত মেকআপ করেছিস রে মুখে। তখন কনিং বেল বাজছে। নীলু বলছে এত রাতে আবার কে এলো? কাঁসাই বলছে দেখো না যাও না কে এলো। যেই দরজা খুলেছে অমনি দেখছে দীপ। বলছে দীপ তুই? অবাক। আর ভেতরে তোরা শুনতে পেয়েছে, তখন তো সবাই অবাক হয়ে গেছে, এবার কি করবে, ঝাঁপিয়ে অবাক। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্ত। আর বিস্তারিত দেখতে অবশ্যই কিন্তু star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।